ভারতের সঙ্গে প্রথম টি-২০ ম্যাচে বাংলাদেশ পুরুষ দল ১২৭ রানে অল আউট বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। এরপরের গল্পটা শুধু আসা যাওয়ার। মাঝে কিছুটা হাল ধরার চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজ। তবে ব্যাটারদের ব্যর্থতায় বড় সংগ্রহ দাঁড় করাতে পারেনি বাংলাদেশ। ৩ ম্যাচের টি-২০ সিরিজের প্রথম ম্যাচে ভারতকে ১২৮ রানের টার্গেট দিয়েছে টাইগাররা। রোববার ৬ অক্টোবর গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। ২ বলে ৪ রান করে সাজঘরে ফিরেন লিটন দাস। তার বিদায়ের পরই আউট হন আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন। দলীয় ১৪ রানে ৯ বলে ৮ রান করে ফিরে যান ইমন। এরপর তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে দলীয় ৪০ রানে ফেরান উইকেট হারায় বাংলাদেশ। ১৮ বলে ১২ রান করে আউট হন হৃদয়। এরপর দ্রুতই আরও ২ উইকেট হারায় টাইগাররা। মাহমুদুল্লাহ রিয়াদ ২ বলে ১ ও জাকের আলী ৬ বলে ৮ রান করে আউট হন। মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে ইনিংস মেরামতের চেষ্টা করেন শান্ত। তবে দলীয় ৭৫ রানে ২৫ বলে ২৭ রান করে আউট হন তিনি। শান্তর বিদায়ের পর ক্রিজে এসে এক ছক্কা ও এক চারে ৫ বলে ১১ রান করে ফিরে যান রিশাদ হোসেন। এরপর এভাবেই ১২৭ রানে বাংলাদেশ দল গুটিয়ে যায়।